আসসালামু আলাইকুম দর্শক, আমরা কোথাও ঘুরতে গিয়ে অনেক সময় দেখি অথবা মোবাইল ফোনেও দেখি যে ছোটো ছোটো আম গাছে সুন্দর সুন্দর আম ধরে আছে। তো আমাদের মনে কি প্রশ্ন জাগে না যে আমাদের বাড়ির ছোটো ছোটো আম গাছগুলোয় কেন এরকম আম ধরে না? হ্যাঁ, অবশ্যই আপনার বাড়ির আম গাছগুলো আম ধরবে। এর জন্য বিশেষ একটি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। দেখুন, এই যে এই আম গাছটি একটি বীজের আম গাছ ছিল, ঠিক আছে? এই আম গাছটিকে আমি এক এক ফুট উপরে কেটে দিয়েছি। কেটে দিয়ে আম ধরে এমন একটি গাছ থেকে একটি ডাল সংগ্রহ করে সেই ডালটি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি জয়েন্ট করেছি। জয়েন্ট করে পলি দিয়ে বেঁধে দেওয়ার পরে জোড়া লেগে গেছে, তারপরে সেখান থেকে ডালটি বের হয়েছে। এরকম যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, আপনার বাড়ির ছোটো ছোটো গাছগুলোতেও সুন্দর সুন্দর আম চলে আসবে। আমার এই গাছটাতে যদি আমি এই পদ্ধতি অবলম্বন না করতাম হয়তো পাঁচ দশ বছরও আম আসতো না, কিন্তু এই পদ্ধতির অবলম্বন করার পরে দেখা গেছে এই বছর না পেলেও আগামী বছর আমি এই গাছে আম পাবো ইনশাল্লাহ। আপনাদেরকে পরবর্তীতে এই ভিডিওর আপডেট দেব।